হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকেও চলে আসলাম। তো আমি মোহাম্মদ নুহিন ইসলাম রনি, Nuhin Fly World থেকে বলতেছিলাম। দেশ ও দেশের বাইরে যারা আছেন এবং হচ্ছে বিশেষ করে হচ্ছে ইউরোপে নিয়ে অনেক অনেক চিন্তায় আছেন যে ইউরোপ বা ইউরোপ এশিয়া এমন কোনো কান্ট্রিতে যাওয়ার খুব অনেকের ইচ্ছা ছিল। সে প্রত্যাশা অনুযায়ী আমাদের কিন্তু অলরেডি অনেক কিছু কাজ আমরা পেয়েছি। তো কিছুর মধ্যে আমরা সাকসেসও পেয়েছি। আমাদের হচ্ছে লেগা শিপইয়ার্ডে, তো আমাদের শিপইয়ার্ডে কিছু সাকসেস সফলতাও আছে। তো শিপইয়ার্ডে আমি অনেকগুলো না বলে আমি একটা ফাইলের কথা বলি যেটা আমাদের হয়েছে, অন্যান্য এজেন্সিরগুলো নাই বলি। তো Nuhin Fly World থেকে আমরা একটা সাকসেস পেয়েছি শিপইয়ার্ডে, 5টা ফাইল দিয়েছিলাম। তো 5টা ফাইলের মধ্যে হচ্ছে বাট 5টা ফাইলের হচ্ছে একটাই আমার, আর বাকি 4টা ছিল অন্যান্য এজেন্সি। তো আমরা 3টা এজেন্সি মিলে হচ্ছে 5টা ফাইল দিয়েছিলাম প্রথম ধাপে স্টার্টিংয়ে শিপইয়ার্ডে। তো ইতিমধ্যে হচ্ছে শিপইয়ার্ডে ফাইলটা জমা করছিল, ডিসেম্বরে ফাইলটা জমা করেছিল। তো ইতিমধ্যে হচ্ছে ডিসেম্বরে হচ্ছে আমাদের শিপইয়ার্ডের একটা সফলতা পেয়েছি। আর হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে লেগা এখানে শিপইয়ার্ডে হচ্ছে যারা যেতে চাচ্ছেন অবশ্যই Nuhin Fly World-এ যোগাযোগ করুন। আমাদের শিপইয়ার্ডের ডিমান্ড লেটার হচ্ছে কি কি আছে আমি একটু বলি। Ship hull repair, hull assembler, আর এরপর হচ্ছে welder TIG, welder MIG RC, ship repair, gas cutter, এই ধরনের নিয়োগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিউটি কিন্তু 8 ঘন্টায় হবে, ডিউটি 8 ঘন্টায়। আর খরচাটা পড়বে হচ্ছে লাগা, আমি বেসিক্যালি একটু খরচটা আপনাদেরকে একটু বলে দিই। শিপইয়ার্ডে যদি সিঙ্গাপুরে কেউ যদি থাকেন অবশ্যই ইনশাল্লাহ যেতে পারবেন। আর সিঙ্গাপুরের লোকেরও চাহিদা অ্যাভেলেবেল আছে, যেহেতু শিপে কাজ করেছেন। তো ইতিমধ্যে যে ইন টোটাল খরচ পড়বে ছিল 7.5 লাখ। শিপইয়ার্ডের আমি খরচটা আজকে আমি বলে দিলাম, খরচ পড়বে ছিল 7 লাখ। এখানে আমি আবারও বলতেছি কি কি সুযোগ সুবিধাগুলো থাকতেছে, থাকা খাওয়া কি বিস্তারিত সবই বলে দিচ্ছি। Ship hull repair, hull assembler, welder TIG, welder MIG RC, ship repair, gas cutter, এগুলো সব। আর হচ্ছে স্যালারিটা হচ্ছে আওয়ারলি ধরা হবে। প্রথমটা হচ্ছে শিপ হাল রিপেয়ারের হচ্ছে $3.5 স্টার্টিং, সর্বোচ্চ $5 আর পার আওয়ার। হাল অ্যাসেম্বলার হচ্ছে $2.5, সর্বোচ্চ হচ্ছে $5, $2.5 স্টার্টিং। ওয়েল্ডার TIG হচ্ছে $3, আর এরপর হচ্ছে ওয়েল্ডার MIGRC হচ্ছে $2.3 starting. Ship repairing $3.5, gas cutter $1.8। মানে গ্যাস কাটারে হচ্ছে সবচেয়ে কম, ঠিক আছে। তো ঘন্টা পার আওয়ার হিসাব করলেও অনেক আসে।
ওটা আপনি কনভার্ট করলে হবে। ডিউটি অবশ্যই 8 ঘন্টা হবে। আর খরচাটা পড়বে, আচ্ছা আমি একটু বলি, প্রথম যে তিনটা পদবি আছে ship hull repair, hull assembler আর ওয়েল্ডার, এগুলোতে খরচ পড়বে। আচ্ছা, শিপ হাল রিপেয়ারে যেটা, ওইটা একটু খরচটা 7.5 পড়বে। হাল অ্যাসেম্বলার যেটা, এটা একটু খরচটা একটু কম পড়বে, এটা হচ্ছে লেগে আপনার পড়বে হচ্ছে লেগে 7,20,000 পড়বে। আচ্ছা, আর আরেকটা হচ্ছে ওয়েল্ডার, টিআইজি ওয়েল্ডার, এটাও খরচ পড়বে হচ্ছে 7,20,000। আচ্ছা, আরেকটা পড়বে ওয়েল্ডার এমআইজি আরসি, এটা হচ্ছে লেগে welder MIG RC, MIG MIG, এটা হচ্ছে খরচ পড়বে হচ্ছে লেগে 6 লাখ। আচ্ছা, আরেকটা হচ্ছে শিপ রিপেয়ার, এটা হচ্ছে খরচ পড়বে হচ্ছে লেগে আপনার 7,20,000, ঠিক আছে। আর গ্যাস কাটার যেটা, সেটা হচ্ছে খরচ পড়বে, মানে এটা একটু খুবই কম আছে, সেটা হচ্ছে খরচ পড়বে হচ্ছে আপনার 6 লাখ টাকা, ঠিক আছে। এ হচ্ছিল বিষয়। তো শিপইয়ার্ডে যারা যেতে চাচ্ছেন অবশ্যই Nuhin Fly World যোগাযোগ করুন। ফোন নাম্বার 01986689769, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, আর হচ্ছে ইমো আছে। যারা যেভাবে প্রয়োজন চাইলে নক করতে পারেন, অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নিয়োগের কথা তো বললামই, আমাদের কিন্তু একটা সাকসেস হয়েছিল, সেটা আমি একটু আপনাকে আজকেও একটু এটা নিয়ে আমি আগেও বলেছি। তার ফাইলটা দিয়েছিল ডিসেম্বরের শেষের দিকে। আচ্ছা, ডিসেম্বরের শেষের দিকে ফাইলটা দিয়েছিল। তার গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম ভাই। তো অবশ্যই ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আলমগীর ভাই, অবশ্যই Nuhin Fly একটু কমেন্টে জানিয়ে দিয়েন যে আমি সে ব্যক্তি। আচ্ছা, আর তোরা থানা পড়ছে হচ্ছে কর্ণফুলী, চট্টগ্রাম, ঠিক আছে। আর হচ্ছে তিনি ট্রেনিং করছেন হচ্ছে আমাদের Dhaka German technical training centre থেকে। তিনি মূলত আর কি ঢাকায় ছিল, আর তিনি মূলত ঢাকায় ছিল আমাদের মিরপুরে, ঠিক আছে, মিরপুরে ছিল। এখান থেকে হচ্ছে উনি ট্রেনিং কমপ্লিট করছেন। এই যে ভিডিও, তার ট্রেনিং সার্টিফিকেট, এ হচ্ছে ভিসা, ঠিক আছে, এটা হচ্ছে ভিসা, এ হচ্ছে ভিসা রাশিয়ার, এটা হচ্ছে শিপইয়ার্ডের ভিসা। শিপইয়ার্ডের নামে কিন্তু ভিসাটা হয়েছে ভাই, আর শিপইয়ার্ডের নামে কিন্তু ভিসাটা হয়েছে, এখানে লেখা আছে। যার যদি প্রমাণ প্রয়োজন অবশ্যই আসবেন, আইসা ভিসা দেখে স্ক্যান করে যদি ভিসাতে মিল থাকে তারপর বললেন, যদি অমিল থাকে তারপর বললেন যে না ভাই, ঠিক আছে। অনেকে তো ভিডিওর পিছিয়ে থেকে অনেকে অনেক কথাই বলেন, ওইগুলো না বলে আগে সরাসরি আসবেন, দেখবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ও আরেকটা বিষয় হচ্ছে ভিসাটা কবে পেয়েছি সেটা অনেকে জানতে চেয়েছিল। ভিসা পেয়েছি আমরা ইন টোটাল, ভিসা পেয়েছি হচ্ছে আপনার ফেব্রুয়ারি, মার্চের, April, January, February, March, April. আচ্ছা, এপ্রিলের হচ্ছে 8 তারিখে আমরা ভিসা পেয়েছি। তো আমরা ক্লিয়ারেন্স পেয়েছি হচ্ছে আপনার, ক্লিয়ারেন্স পেয়েছি 8 তারিখে ভিসা পেয়েছি, 16 তারিখে হচ্ছে বিএমইটি আমরা ম্যান পাওয়ার কমপ্লিট করছি 16 তারিখে।
হ্যাঁ, ফাইবার খোলা ধীরে ধীরে বলতে মনে হয়।
এটা কিন্তু ম্যান পাওয়ার কার্ড দেখা যায়, আচ্ছা, এটা কিন্তু ম্যান পাওয়ার কার্ড ভাই, দেখা যাচ্ছে।
আর সুস্থ দাঁড়াতে
আচ্ছা, এটা কিন্তু ম্যান পাওয়ার কার্ড দেখাই যাচ্ছে।
আর সুস্থ দাঁড়াতে।
আচ্ছা, এই ম্যান পাওয়ারটা আমরা ক্লিয়ারেন্স পাইছি হচ্ছে 16 এপ্রিলে।
আমি পরে চেয়ারম্যান পরে ঘরের বোতল ছিল
আচ্ছা, অনেকে জানতে চেয়েছেন 16 এপ্রিলে যদি ইয়ে হয় আপনারা কিন্তু ফ্লাইট দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
একবার বাড়ি
ইতিমধ্যে হচ্ছে আমি এর আগের ভিডিওতে আমি বলা হয়েছে যে ফ্লাইট দিয়েছি আমরা এই মাসে ইনশাল্লাহ। তো অবশ্যই যারা যেতে চাচ্ছেন Nuhin Fly World যোগাযোগ করতে পারেন, চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন।
আমার ভাই
অবশ্যই ফোন নাম্বার 09866897669 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।